আসন্ন ডাকসু নির্বাচনে ডিএস পদে এস এম ফরহাদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী কে? এই প্রশ্নে বেশিরভাগ উত্তরই আসবে মেঘমল্লার বসু। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফরহাদ ও মেঘমল্লারের স্নায়ুযুদ্ধ চলে আসছে বেশ কয়েক সপ্তাহ ধরে। এই দুজনের আদর্শিক দ্বন্দ্বও ব্যাপক। এত কিছুর পরেও মেঘমল্লার বসুর জন্য দোয়া চাইলেন এস এম ফরহাদ। সম্প্রতি মেঘমল্লার বসু বেশ অসুস্থ হয়ে পড়েছেন, যে কারণে তাকে এখন যেতে হচ্ছে অপারেশন টেবিলে। হয়তো ডাকসু নির্বাচনের প্রচারণায় আর অংশও নিতে পারবেন না মেঘমল্লার। সম্প্রতি নিজের অসুস্থতার ব্যাপারে ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন মেঘমল্লার বসু। সেই পোস্টে এস এম ফরহাদ কমেন্ট করেছেন, দ্রুত সুস্থ হয়ে উঠুন, এই কামনা রইল দাদা। ডাকসুর প্রতিদ্বন্দ্বী হলেও মেঘমল্লারের প্রতি এস এম ফরহাদের এমন আচরণকে সবাই প্রচণ্ড ইতিবাচকভাবে দেখছেন। আগামী ছাত্র রাজনীতিতেও বিষয়টি গুরুত্বপূর্ণ প্রভাব রাখবে, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগামী দিনের রাজনীতির মূল দ্বন্দ্বের জায়গায় থাকতে পারে ছাত্র ইউনিয়ন বনাম ছাত্র শিবির। এরকম পরিস্থিতিতে ঢাবি ছাত্র ইউনিয়নের সভাপতি মেঘমল্লার বসুর প্রতি ঢাবি ছাত্র শিবিরের সভাপতি এস এম ফরহাদের সৌহার্দ্যপূর্ণ আচরণ ইতিবাচক ছাত্র রাজনীতির এক মাইলফলক হতে পারে। এস এম ফরহাদের পাশাপাশি মেঘমল্লার বসুর সুস্থতার জন্য দোয়া ও শুভকামনা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, জাতীয় নাগরিক পার্টির গুরুত্বপূর্ণ দুই নেতা সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি, আপ বাংলাদেশি নেতা ও ঢাবির সাবেক শিবির সভাপতি রাফে সালমান রিফাত সহ আরও অনেকেই।